টাকা সোনার অলংকার চুরি হয়েছিল এবং সেই সোনার অলংকার চুরির দায়ে তাকে গ্রেপ্তার করা হয়। শিলিগুড়ি থানা তাকে গ্রেপ্তার করে, যদিও পরে তার জামিন হয়, কিন্তু দু হাজার একুশ সাল থেকে আজ অবধি সেই মামলা কিন্তু এখনো চলছে। কলকাতার হাড়হিম করা ঘটনা, নীল রঙের ট্রলি ব্যাগে করে দেহাংশ নিয়ে কলকাতার গঙ্গার ঘাটে ফেলে দেওয়ার চেষ্টা। যদিও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় সেই ট্রলি ব্যাগ খুলে চক্ষু চড়ক গাছ স্থানীয় জনতার। ঘটনাস্থলে পুলিশ, আর এরপরেই গ্রেপ্তার হয় ফাল্গুনী ঘোষ এবং তার মা অর্পিতা ঘোষ। অর্থাৎ মা এবং মেয়েকে গ্রেপ্তার করা হয় এই ঘটনায়, যার বা যেই ঘটনাকে নিয়ে রাজ্য তোলপাড় বা সকলেই অবাক হয়েছে এমন ধরনের ঘটনাকে নিয়ে। স্বাভাবিকভাবে এখনো পর্যন্ত সেই মামলা শুরু হয়েছে এবং মধ্যমগ্রাম থানা এ বিষয়ে তদন্ত শুরু করেছে। আজ ফের মা এবং মেয়েকে তা আদালতে পেশ করা হয়েছে। সব মিলিয়ে সেই ঘটনার তদন্ত চলছে বা কিভাবে, কেন, কি বিষয়, এই সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ। তবে এর মধ্যেই কোথাও না কোথাও আরও একটি যোগসূত্র স্থাপন হয়েছে, আর যা কিনা শহর শিলিগুড়িকে কেন্দ্র করে। শহর শিলিগুড়ির আইনজীবীর সঙ্গে আমাদের প্রতিনিধি শুভম পাল কথা বলেছিলেন এবং সেখানে যেটা জানা যাচ্ছে, এই ফাল্গুনী ঘোষ, অর্থাৎ যার বিরুদ্ধে পিসি শাশুড়িকে খুন করে দেহাংশ টুকরো করে ট্রলি ব্যাগে করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে, সেই ফাল্গুনী ঘোষের বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ এবং যেটা জানা যাচ্ছে যে শিলিগুড়ি থানায় তার বিরুদ্ধে চুরির অভিযোগ দায়ের করা হয়েছিল এবং পাঁচ লক্ষাধিক টাকা সোনার অলংকার চুরি হয়েছিল এবং সেই সোনার অলংকার চুরির দায়ে তাকে গ্রেপ্তার করা হয়। শিলিগুড়ি থানা তাকে গ্রেপ্তার করে, যদিও পরে তার জামিন হয়, কিন্তু দু হাজার একুশ সাল থেকে আজ অবধি সেই মামলা কিন্তু এখনো চলছে। তবে এখানেও গুরুত্বপূর্ণ বিষয় যে এই ফাল্গুনী ঘোষ, যাকে পিসি শাশুড়িকে খুন করার অভিযোগে তাকে এবং তার মাকে গ্রেপ্তার করেছে এই মুহূর্তে পুলিশ, এবং শুধু গ্রেপ্তার নয়, আজ তাকে আদালতে তাদের দুজনকে পেশও করা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই ফাল্গুনী ঘোষকে যখন এখানে গ্রেপ্তার করা হয় তার জামিন হয়ে যায় এবং তারপরে যখন এই মামলা চলছে সেই মামলার শুনানিতে কিন্তু ফাল্গুনী ঘোষ উপস্থিত থাকেনি একটি বারও, এমনটাই কিন্তু জানিয়েছে ফাল্গুনী ঘোষের মামা শ্বশুর। হ্যাঁ, শিলিগুড়ির সুভাষপল্লীতে তার মামা শ্বশুরের বাড়ি, অর্থাৎ তার স্বামী শুভঙ্কর ঘোষ, তার মামা সুব্রত ঘোষের বাড়ি শহর শিলিগুড়ির সুভাষপল্লী এলাকায়। এবং আজ থেকে প্রায় দু বছর আগে এই ঘটনা ঘটেছিল, দুই তিন বছর আগে এই ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনার কিন্তু তদন্ত শিলিগুড়ি থানা করছিল এবং তাকে আদালতে পেশ করা হয়, তাকে গ্রেপ্তারও করা হয়। কোথাও না কোথাও আরও একটি বিষয় যে এই ফাল্গুনী ঘোষই আবার বধূ নির্যাতনের অভিযোগ দায়ের করেছিলেন, অর্থাৎ পাল্টা অভিযোগ দায়ের করেছিলেন শিলিগুড়ি থানাতে। সব মিলিয়ে কিন্তু ফাল্গুনী ঘোষের যোগসূত্র বা তার অপরাধ প্রবণতা বা তার অপরাধ ধরনের এই ধরনের কাজকর্মের যে একটা কি বলবো যে একটা সূত্র, সেটাও কিন্তু এই শহর শিলিগুড়িকে জুড়ে আবার শুরু হয়েছে। কোথাও না কোথাও হয়তো তদন্ত যে চলছে বা এগিয়ে চলছে, সে তদন্তের স্বার্থে এই শিলিগুড়িতে যে মামলা হয়েছে সেটাও হয়তো একটা যোগসূত্র স্থাপন করলেও করতে পারে, সেটা অবশ্যই ওয়াকিবহাল মন বলবে। তবে সুব্রত ঘোষ অর্থাৎ ফাল্গুনী ঘোষের মামা শ্বশুর সুব্রত ঘোষ, তার আইনজীবী কি বলছেন চলুন একবার শুনে নি তার মুখ থেকে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
কেউ নেবে না, কেউ ছিনতাই করবে না।
বন্ধ মেরেছে বডিতে।
মোবাইল কোথায় তোর?
পুলিশ এত দেরি করছে কেন গো?
একশো নম্বরে ফোন কর, একশো নম্বরে ফোন কর, এক্ষুনি চলে আসবে।
সবার কাছে ক্ষতি হচ্ছে।
কোথাকার?
কবেকার টিকিট দেখ, কবেকার টিকিট? কালকে চব্বিশ তারিখ। কোথাও যায়নি, ঢপের টিকিট, ঢপের টিকিট কোথাও যায়নি। হ্যাঁ, বড় বাজার, বড় বাজার টিকিটটা, বড় বাজার, বড় বাজার লেখা আছে, বড় বাজার লেখা আছে। হ্যাঁ কি না?
কোমর ভেঙে দে, সবচেয়ে ভালো হবে। কোমর ভেঙে দে।
বাজে বাজে ভাষা করে দেখবি।
কলকাতায় পিসি শাশুড়িকে সুটকেসে ভরে মারার পর, খুন করার পর যে ফেলে দেওয়ার ঘটনা, সেই ঘটনার মামলা শোনা যাচ্ছে শিলিগুড়ি কোর্টেও একটা চলছে, মানে সেই আসামিরই মামলা।
হুম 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 এটা একটা ম্যাট্রিমোনিয়াল ডিসপিউটের ওপর একটা, এই ফাল্গুনী শুভঙ্কর ঘোষ বলে একটা ছেলেকে বিয়ে করেছিল।
কি মামলা রয়েছে যদি একটু
এই শুভঙ্করের বাড়ি হচ্ছে জোরহাটে এবং দু হাজার একুশ সালে এই শুভঙ্কর তার স্বামীকে নিয়ে তার মামা শ্বশুরের বাড়িতে শিলিগুড়ি সুভাষপল্লীস্থিত সেই সুব্রত ঘোষের বাড়িতে আসে আর কি, এবং সেখানে তারা এক মাসের মতন ছিল। এবং সেই বাড়িতে থাকাকালীন একটা চুরির মতন একটা ঘটনা ঘটে। সেই চুরির ঘটনাতে পরবর্তীকালে দেখা যায় যে যে ঘরে তাকে থাকতে দেওয়া হয়েছিল সেই ঘরের আলমারির থেকে বহু মূল্যবান সোনার সামগ্রী এবং ক্যাশ টাকা চুরি হয়ে যায়। এবং যেহেতু ওই ঘরে ওই ফাল্গুনী ঘোষ এবং তার মেয়ে ছিল, ন্যাচারালি মেয়ে তো তার নিজের মেয়ে, সে তো আর ফাল্গুনী ঘোষের মেয়ে না, সুব্রত ঘোষের মেয়ে, তা তার অজান্তেই এই সোনার জিনিসগুলো চুরি করে নিয়ে যায়, এরকম একটা সন্দেহ জাগে।
মেয়ে বলতে ফাল্গুনী ঘোষের মেয়ে।
পরবর্তীকালে শিলিগুড়ি থানাতে একটি অভিযোগ দায়ের হয়, তার উপর ভিত্তি করে একটি শিলিগুড়ি থানা একটা চুরির মামলা রুজু করে এবং একত্রিশ তারিখে আগস্ট মাসে দু হাজার একুশ সালে এই ফাল্গুনী ঘোষকে শিলিগুড়ি থানার পুলিশ গ্রেফতার করেছিল এবং গ্রেফতার করার পরে এই ফাল্গুনী ঘোষের কাছ থেকে চুরি যাওয়া যত সামগ্রী, মূল্যবান সামগ্রী, ক্যাশ টাকা সমস্ত কিছু তার কাছ থেকে পাওয়া যায় এবং তাকে পুলিশ গ্রেফতার করে শিলিগুড়ি আদালতে প্রোডাকশন করেছিল এবং তাতে তার বেল নাকচ করে দিয়ে তাকে চার দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়েছিল এবং পরবর্তীকালে তিনি জামিনে মুক্ত হন। এবং বর্তমানে পরবর্তীতে শিলিগুড়ি থানার যে তদন্তকারী অফিসার তিনি তদন্ত শেষে তার বিরুদ্ধে চুরির ধারায় চার্জশিট দাখিল করেন এবং বর্তমানে জেএম সেকেন্ড কোর্টে সেই মামলাটি বিচারাধীন আছে, স্টিল now বিচারাধীন আছে।
এখনো বিচারাধীন। তাহলে বিচারাধীন থাকলে তো তাকে মাঝে মাঝে হাজিরা দিতে আসা বা কিছু।
কিন্তু না, আমি আমি যতদূর ধার জানি তাতে জামিনে মুক্ত হওয়ার পর থেকে সে আর কখনো আদালতে হাজির হয়নি, বেশিরভাগ সময় হাজির হয়নি।
যেহেতু আপনি সুব্রত ঘোষের পক্ষ থেকে লয়ার ছিলেন, তাহলে মানে এই যে ফাল্গুনির যে হাজবেন্ড রয়েছে তার সাথেও আপনার পরিচয় রয়েছে, সেক্ষেত্রে তার হাজবেন্ডের সাথে কিরকম সম্পর্ক বা কিরকম?
হুম হ্যাঁ, তার সাথে আমার পরিচয় আছে। না, তার হাজবেন্ডের সাথে সম্পর্ক বলতে তারা সুযোগ দিয়েছিল, কিন্তু সে সদ্ব্যবহার করেনি। পরবর্তীকালে মধ্যমগ্রামে গিয়ে সে একটা তার স্বামীর বিরুদ্ধে, শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে একটি বধূ নির্যাতনে একটা মিথ্যা মামলা দায়ের করেন এবং সেই মামলায় এরা প্রত্যেকেই জামিনে মুক্ত আছেন এবং একটি ভরণ পোষণের মামলাও চলছিল। এই মামলা চলাকালীনও বিভিন্ন সময় ওভার টেলিফোন মারফত এই শুভঙ্কর ঘোষ এবং তার পরিবারের লোকেদেরকে বিভিন্নভাবে হুমকি প্রদর্শন করা হতো, ভয় দেখানো হতো। সে এবং তার
এবং এই যে ভরণ ভরণ পোষণের মামলা আপনি বলছেন বা আপনার যে মামলাটা ছিল, এই সমস্ত মামলায় কি সেই যে পিসি শাশুড়ি যাকে হত্যা করা হয়েছে তার কোনোভাবে উল্লেখ করতে পারে?
পিসি শাশুড়ি বাড়িতে এদের শুভঙ্কর ঘোষদের, শুভঙ্কর ঘোষের পিসি, তার হাজব্যান্ডের পিসি, ন্যাচারালি তাদের বাড়িতে তাদের কলকাতা গেলে পরে তাদের বাড়িতে যাতায়াত ছিল, সে সাহায্য করতো। হতে পারে সেই কারণেও হয়তো তাকে বা অন্যান্য কোনো কারণে হ্যাঁ তাকে হত্যা করা হয়েছে বলে আমার অনুমান।
যেহেতু আপনার বিপক্ষে ছিল ফাল্গুনী, ওনার নেচার বা ক্যারেক্টার সম্পর্কে কিছুটা হলেও তো একটা ধারণা আপনার।
হুম কিন্তু নেচার ক্যারেক্টার সম্পর্কে তো খুব একটা বলা যায় না, তবুও সে is a desperate lady. হ্যাঁ, যে এই ধরনের তার শ্বশুর কাকা মামা শ্বশুরের বাড়িতে এসে এই ধরনের একটা চুরির মতন ঘটনা ঘটতে পারে, ঘটাতে পারে, তাহলে তাকে ডেসপারেট লেডি ছাড়া কিছু কিছু বলার নেই।
আপনার নাম?
চিন্ময় সাহা, আমি শিলিগুড়ি কোর্টে আইনজীবী।
সত্যি অবাক করার মতন বিষয় যে একজন মা এবং তার মেয়ে দুজনে খুন করে দেহ ট্রলি ব্যাগে করে নিয়ে কলকাতার গঙ্গার বুকে সেটাকে ফেলতে বা ঝোপে ঝাড়ে ফেলতে তারা উদ্যত হয়েছিল। যদিও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় সেটা সম্ভব হয়নি বটে, কিন্তু কোথাও না কোথাও সেই ফাল্গুনী ঘোষের যোগসূত্র শিলিগুড়ির সঙ্গে এসে যুক্ত হবে সেটা অবশ্যই আমরা অনেকেই হয়তো কল্পনায় ভাবিনি। কিন্তু এই ফাল্গুনী ঘোষ, যেই ফাল্গুনী ঘোষকে পাঁচ লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার চুরির দায়ে এখানে শিলিগুড়ি কোর্ট বা শিলিগুড়ি থানা তাকে গ্রেপ্তার করে এবং তার কিন্তু কাস্টাডি হয় এবং তার জামিন হয় এবং সেই মামলা দু হাজার একুশের পর থেকে আজও পর্যন্ত চলছে, কিন্তু সেই মামলার শুনানিতে সে এখনো পর্যন্ত আসেনি। স্বাভাবিকভাবেই ফের চর্চা শুরু হয়েছে শহর শিলিগুড়ি জুড়ে, কারণ শহরের বুকে যখন এমন ঘটনা ঘটেছিল, যদিও এর পরিপ্রেক্ষিতে একটি বিষয় অবশ্যই উল্লেখযোগ্যভাবে বলা যে ফাল্গুনী ঘোষ কিন্তু এই যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ তার বিরুদ্ধে যে চুরির ঘটনার কথা বলা হয়েছিল, তারপরে কিন্তু ফাল্গুনী ঘোষ তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে, অর্থাৎ এই মামা শ্বশুর বাড়ির বিরুদ্ধে এবং তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগও কিন্তু সে এনেছিল। সব মিলিয়ে এই ঘটনা একটা নতুন দিক পেল এমনটাই বলা যায়। যদিও তদন্তের স্বার্থে নিশ্চয়ই মধ্যমগ্রাম পুলিশ এবং শিলিগুড়ি পুলিশ হয়তো বা এর পরবর্তীতে একসঙ্গে কাজ করলে করতেও পারে, বা এর কোথাও না কোথাও আবার কোনো যোগসূত্র তদন্তের জন্য কাজে লাগবে এমনটাও মনে করছে ওয়াকিবহল মহল।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।